আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, অনেকদিন থেকে রিকোয়েস্ট আসতেছে ফ্যান্ট সিস্টেম ছেলেদের পায়জামা কাটিংটার জন্য। সাইডে যে চাপ সেলাই দিয়ে পায়জামাগুলো কাটিং করা হয়, কোমরে রাবার ফিতা এবং সাইডে চাপ সেলাই দিয়ে। তো এখানে প্যান্ট পিসটা আছে 1 গজ 4 গিরে আছে, সাদা কাপড়ের প্যান্ট পিসগুলো দিয়ে হয় আর কি। প্রথমে আমি প্যান্টের মধ্যে কাপড়টাকে এভাবে কাউন্টারে বসিয়ে নিলাম, তারপরে উপরে একটা দাগ দিলাম। আর সাধারণত যদি কাপড় না হয় তাহলে উপরের 2 ইঞ্চি কিন্তু রাবার ফিতারটা এক্সট্রা জয়েন দিলে হয়ে যায়, সমস্যা নাই। তো এখন দেখতেছি কাপড় এটাতে আছে, তাহলে হয়তো একসাথে মার্কাটা করা যাবে। লম্বাটা হচ্ছে 41 এবং কোমরটা আছে 45, 41 45, তাহলে এ হলো 41, ঠিক আছে। 41-এ প্রথমে দাগটা দিয়ে দেব, তারপর আরেকটা দাগ নিচের মণিটা সেলাইয়ের জন্য। নিচের মণিটা 1 ইঞ্চি থাকলেও চলে, 1 ইঞ্চির বেশি আছে। তারপরে এখানে প্যান্টের মতো সাইডে হালকা একটু শেপ দিয়ে দেব, শেপ দিয়ে নিয়ে এলাম। আচ্ছা, তাহলে কোমরটা আছে 45, 45-এর 11.5 এখানে একটা মার্কা দিলাম। সেলাই যাবে দুই সাইডে আরও 0.75 ইঞ্চির মতো, একটু লুজ রাখবো, তাহলে 4 ইঞ্চি লুজ দিলাম, এক পাটে 2 ইঞ্চি করে রাখবো, 4 ইঞ্চি। আচ্ছা, তো এটার হাইটা আছে 34, 34 রাখতে হবে হাইটা। তো এখান থেকে উল্টা পিঠে ধরে 34-এ একটা মার্কা দিলাম।
তারপরে হাইটা এখানে বরাবর করে নেব। রানের লুজটা রাখতে হবে 30 এবং নিচের মুড়িটা আছে 16, এ হলো 16-এর 8, সেলাই যাবে আরো 0.75 ইঞ্চি। তাহলে এটা থেকে এটাকে মিলিয়ে দিতে হবে। হাইটা এখানে একটু শেভ হয়ে আসবে। তাহলে কাটিংটা শুরু করে দিই। 45 ইঞ্চি কোমর, বিশাল ব্যাপার স্যাপার। সাইডে চাপ সিলাই হবে। সেখানে প্লাই সিস্টেম হবে, তো এখান থেকে প্লাইয়ের জন্য কাপড় রাখতে হবে এক্সট্রা। খুব সুন্দরভাবে সামনা পাটটা কেটে নিলাম, ঠিক আছে। তো এখন ব্যাক পার্টটা নিতে হবে। ব্যাক পার্টটা নেওয়ার ক্ষেত্রে এটাকে ঘুরাতে হবে এভাবে। আচ্ছা, তো এখানে মূল বিষয়টা হলো এখন কোমর হলো 45, কাপড় কিন্তু উপরে ঝামেলা, তাহলে আমার এখানে হালকা জয়েন্ট দিতে হবে, ঠিক আছে। যেহেতু কোমরটা 45, এটা কিন্তু প্যান্টের মতো কিন্তু বেশি রাখা হবে না, হালকা। রানের ক্ষেত্রে এসে এখানে হালকা একটু বাড়তি রাখলেই হবে। এই জয়েন্টটা এভাবে দিতে হবে হাইতে এখানে এসে, কারণ ব্যাক পার্টের হাইটা একটু বড় থাকবে, ঠিক আছে? এই তাহলে প্যান্ট সিস্টেমে কাটিংটা করে দিলাম। এখন কোমরের হিসাবটা বুঝিয়ে দিতেছি। এখানে কোমরটা হলো 45, 45-এর 11.5, বাকি 4 ইঞ্চি এটা লুজ রাখা হয়েছে, ঠিক আছে? আচ্ছা, তো আমি কাটিংটা তো দেখাইছি। এই পায়জামাটা সাইডে পকেট দিয়ে এবং প্লাই সিস্টেম চেইন দিয়ে কিভাবে সেলাই করা হয়, কোমরের রাবার এবং পিতা, তা আমি নেক্সট ভিডিওতে দেখাবো। সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।